الله الرحمن الرحيم. رب المشرقين ورب المغربين. فبأي آلاء ربكما تكذبان؟ আল্লাহ পাক কোরআন শরীফ, আল্লাহর কালাম কত সুন্দর, সুবহানাল্লাহ। আমরা মুসলমান কত বড় ভাগ্যবান, আমাদের বিধান আল কোরআন, পড়লেই সব, শুনলেও সব, পড়নেওয়ালারও যে সব, শুননেওয়ালারও একই সব, সুবহানাল্লাহ। পৃথিবীর যতগুলো ধর্মগ্রন্থ আছে, কোন ধর্মগ্রন্থ এত সুরে পড়া যায় না, আর সে শুনলে মজা লাগে না। কথা ঠিক না বেঠিক? আহা, কোরআন শরীফ যত মজা, এত মজা পৃথিবীর কোন ধর্মগ্রন্থ নাই। এটা মুসলমানদের ভাগে করছেন, পড়লেই মজা লাগে। আর যদি অর্থ জানা যায় তাহলে আরো পড়লে মজা লাগে। সৌদি আরবে যারা গেছেন, আল্লাহ পাক শায়েখকে বহুবার নিয়ে গেছেন, আমিও গুনাহগার সাঁইত্রিশ আটত্রিশ বার গেছি। শায়েখরা কোরআন শরীফ নামাজের ভিতরে তেলাওয়াত করতে করতে কাঁদতে কাঁদতে শুরু করে, আল্লাহ রাসূলও কাঁদতেন। তারা অর্থ জানতেন, কোরআন শরীফ সামনে আসলে অর্থ দিলেন, কাঁদতেন। সুবহানাল্লাহ। আল্লাহ কত সুন্দর বলেছেন, বান্দা আমার কোন কোন নিয়ামতকে তুমি অস্বীকার করবে, যেদিকে তাকাবা সেদিকে আমার নিয়ামত। সুবহানাল্লাহ। আল্লাহ বলে, ওয়াজআলনা আল-লাইলা লিবাসা ওয়াজআলনা আন-নাহারা মাআশা। সুবহানাল্লাহ। অন্য জায়গায় আল্লাহ বলে, বান্দা আমার কেন ডাকবি না, আমার কেন সিজদা দিবি না, আমার ইবাদত কেন করবি না? তুই বান্দা জানিস না আমি কত কষ্ট করে তোরে আমি সৃষ্টি করেছি, বানাইছি, কত আউশ করে। সুম্মা লিতাকুনু শুয়ুখা। আল্লাহ পাকের আয়াত নাজিল করেছেন, মানুষদেরকে সতর্ক করে দিচ্ছেন। কোরআন শরীফ তিন ভাগে নাজিল হয়েছে, তার এক ভাগ হলো সতর্ক, বান্দা সতর্ক হয়ে যাও, সাবধান হয়ে যাও। আমি অধিকাংশ দেখতেছি আমার ভাইরা বুড়া হয়ে গেছে, আমিও বুড়া হয়ে গেছি।
তাকুনু শাইখা। আল্লাহ বলেছেন চল্লিশের পরে অটোমেটিক তোমার এই বয়স আমি নিয়ে যাব, যৌবন নিয়ে যাব, বুড়া বানাবো, চুলদাড়ি পাকাবো, চামড়া ঢিলা হবে, চোখের পাওয়ার কমাবো, হাঁটির পাওয়ার কমাবো। আমার পীর ও মুর্শিদ শাহদুল্লাহ আল্লাহর কুতুব বাঘের মতো মানুষ ছিলেন, হাঁটতেন চলতেন যেন বাঘের মতো। আহা, আজকে দেখেন অবস্থা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাকের কালাম সত্য না মিথ্যা? আল্লাহ যা যা কোরআন শরীফে বলেছেন তা তা জীবনে ঘটে যাবে, কেউ ঠেকাইতে পারবে না। আল্লাহ বলেন আমার কোরআন শরীফ যা যা বলছেন সব ঠিক। আলা সালাসাতিল হিজাব। আল্লাহ আরেকখানা নাজিল করে মানুষদেরকে বোঝাচ্ছেন, তুমি শোনো, তুমি এত সুন্দর ছিলে না, তোমাকে আমি আল্লাহ বানাইছি। কেন বানাইলাম তুমি কি জানো বান্দা কেন তোমারে বানাইলাম? খাইবার ঘুমাইবার এর জন্য বানাই নাই আমি আল্লাহ, তোমাকে খামাখাও বানাই নাই, বেহুদা বানাই নাই। আমি আল্লাহ একটা উদ্দেশ্য নিয়ে বানাইছি, আর বানানোর পিছনে কি কারুকার্য বান্দা তুমি কি জানো? আলা সালাসাতিল হিজাব, তোমার মা গর্ভ, বাবা মা যখন মিলন হয়, তোমার মা জেনের ভিতরে আমি এক ফোঁটা পানি নাপাক পানি নিয়ে এরপরে আমি তিনটে পর্দা দিয়ে দিলাম। গভীর অন্ধকার, কিছু দেখা যায় না, টলটলা এক ফোঁটা পানি। এই পানিটা তোমার মা উঠছে বসছে, একাতি সেকাতি হয়েছে, পানিটা নড়াচড়া করছে। আমি আল্লাহ কত কুদরতময়, আমারে কেন ডাকবা না? আমারে আল্লাহ বলে কেন একটা thank you দিবা না? বান্দা, ওই মার গর্ভের ভিতরে অন্ধকারে টলটলা পানির ভিতরে তোমার মতন আব্দুর রহমান রহিমা খাতুনের আমি আল্লাহ বানাইছি। কেন আমার ডাক দিবা না? কেন আমার thank you দিবা না? বান্দা তুমি তাকিয়ে দেখো, আমার কুদরতের দিকে তাকাইলে বান্দা তোমার মাথা আমার সামনে নত হয়ে আসবে। এ বান্দা, তোমার মা ঘুমে গেছে, টলটলা পানির ভিতরে আমি আল্লাহ কুদরতি ভাবে আমার কুদরতি হাত ফেলে দিয়ে তোমার কত সুন্দর চেহারাটা বানাইলাম, হাত পা কত সুন্দর করে বানাইলাম। পৃথিবীর কোন মানুষ পারবে না অন্ধকারের ভিতরে টলটলা পানির ভিতরে ছবি আঁকাইতে। আমি পারি, তাই আমার নাম হয়েছে আল্লাহ। তুমি তোমার চেহারা দিকে তাকাও আর আমি আল্লাহরে thank you দিয়ে বলো সুবহানাল্লাহ।
আল্লাহ আমাদের সুন্দর দেহের অধিকারী করেছেন, এটা আমাদের জন্য বিশাল বড় একটা নিয়ামত। নিয়ামত কি? এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে না? কিভাবে বলেন? আলহামদুলিল্লাহ। আল্লাহ নিজে বলতেছে, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দান, কিয়ামতের ময়দান আল্লাহর এক শ্রেণীর আশেক পাগল, যারা দিনের বেলায় রাত্রের বেলায় সব সময় জমিনের ভিতরে আল্লাহর জিকির করে, আল্লাহরে তালাশ করে। আল্লাহ আল্লাহ বলে যখন ডাক দেয়, আল্লাহ কয়, আমি তখন আসমানে থাকতে পারি না, আমি কুদরতি ভাবে ওই বান্দার সামনে হাজির হইয়া যাই। আর আজালি সুম্মান জাকারানি। আল্লাহ বলেন, এক শ্রেণীর বান্দা জমিনে বসে আমারে তালাশ করে, আমার জিকির করে, আমারে তালাশ করে, হাঁটতে চলতে ফিরতে সব জায়গায় আমার জিকির করে। সুবহানাল্লাহ। আল্লাহ বলে, এরা হলো বুদ্ধিমান, যারা দুনিয়ার থেকে আখিরাত কামাই করলো, দুনিয়ার থেকে মাওলার রেজামন্দি হাসিল করলো, মাওলার সঙ্গে প্রেম সৃষ্টি করলো, এরাই হলো সবচাইতে বড় বুদ্ধিমান। আল্লাহ বলেন, কিয়ামতের ময়দানে আমার ফেরেশতারা ঘোষণা করবে, উলিল আলবাব, উলিল আলবাব, ওই সকল বুদ্ধিমানেরা কোথায় যারা আল্লাহর জমিনের ভিতরে দিনে রাত্রে জিকির করেছে, তারা হলো বুদ্ধিমান। আশেক পাগলেরা দৌড়াবে হাশরের ময়দানে, শুধু বলবে, মাওলা তুমি দেখা দাও, দেখা দাও। আল্লাহ বলবেন, ফেরেশতারা আমার এই সকল বান্দাদেরকে ধরো, এরা যদি ফালাফালি লাফালাফি করে আমি আল্লাহর কুদরতি দিলে সহ্য হবে না। আমার ভাইরা পীর মুর্শিদ যখন থাকে তখন তাদের দেখলে আশেক পাগলেরা ছোটাছুটি করে, হাই করে, করে না? আল্লাহ পাকের শোনার সঙ্গে সঙ্গে তারা ওরকম স্থির হয়ে যাবে, পাগলামি শুরু করবে। আল্লাহ বলে, ওদের ধরো, ওদের আরশের নিচে মতির মিম্বারে পারে বসতি দাও, চেহারা থেকে নূর চমকাইতে থাকবে। ফেরেশতারা ঈর্ষা করবে, আল্লাহ এরা কারা? আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হবে, এরা নবীও না শহীদও না, এরা হলো জাকিরিন, এরা জমিন থেকে আমি মাওলাকে বেশি বেশি করে ডাকছে। এই জন্য স্পেশাল সম্মান আমি দান করলাম। সুবহানাল্লাহ। যারা জিকির করে তারা আশে পায়, জিকির যে পারে না সে বুঝবে কি করে? এই যে হাই হুই করে দৌড়দৌড়ি করে চিৎকার মারে, এমনি মারে না। তুমিও জিকির করো, দেখবা তোমার ভিতরে হাল সৃষ্টি হয়ে যাবে। ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহর নামে জিকির যখন হয় তখন কলব উতরাইতে থাকে। এটা হলো মুমিনের লক্ষণ। ইচ্ছা করে যদি কেউ চিপ দেয়, কূপ দেয়, ফাল দেয়, সাত হাজার বছর জাহান্নামের ঘোষণা। আর অনিচ্ছাকৃত ভাবে সত্যিকারে যদি হাল সৃষ্টি হয়, এটা বুজুর্গের লক্ষণ। সুবহানাল্লাহ। আমার কিয়ামতের ময়দানে মানুষ জান্নাত জাহান্নামে যাবে। সব মানুষ জাহান্নামে যাওয়ার পরে জান্নাতে যাওয়ার পরে আল্লাহ ওয়াদা দিবেন। আর আপনার মুখ জায়গায় একটা দুম্বা কুরবানি করে জাহান্নামীদের বলবে, তোমাদের আর তোমাদের আর নাজাত নাই, চিরদিন তোমরা জাহান্নামে থাকবার, মৃত্যু নাই। জান্নাতীদের বলবে আর বের হওয়া লাগবে না, মৃত্যু হবে না, দুইয়ের মাঝে মৃত্যু কুরবানি করে দিলাম। একটা দুম্বা কুরবানি করে চিরতরে মৃত্যুকে খতম করে দিয়ে জান্নাতীদের বলবে, তোমাদের কোরআন শরীফে যা যা বলেছিলাম সেই ওয়াদা মোতাবেক তোমরা জান্নাত পাইছো কিনা, নিয়ামত পাইছো কিনা? সবাই বলবে আল্লাহ পাইছে। আর কিছু চাও? কয় না, আর কিছু চাই না, সব পাইছি। এক শ্রেণী আশেক পাগল, তারা জান্নাতের ভিতরে ভ্রমণ করবে, ঘুরবে, ঘুরে আসবে, ঘুরবে মার আসবে তাদের আপ্যায়ন করার জন্য। জান্নাতে আশেক পাগলেরা হুর গেলে মায়ের আপ্যায়ন নেবে না, কোনো কিছু খাবে না, পাগলের মতন ভাব করবে। শুধু বলবে জান্নাতের আশায় ইবাদত করি নাই, খাদ্যের আশায় ইবাদত করি নাই, হুর গেলে মানের ইবাদত আশায় ইবাদত করি নাই। আমাদের মাওলা কই, আমার মাওলা কই, মাওলারে না দেখলে কিছুই খাবো না। এটা হলো আশেক পাগলদের কাজ। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আশেক পাগলদের শান্তি দেওয়ার জন্য বেহেশতের ভিতরে আল্লাহ পাক একটা নূর চমকাবে, চমকালে সঙ্গে সঙ্গে সব বেহেশতবাসীদের আল্লাহর কুদরতি চেহারার দিকে নজর পড়বে, সরাসরি দেখবে। এক পলকে কিতাব আসছে সত্তর হাজার বছর পর্যন্ত শুধু তাকাই থাকবে। সত্তর হাজার বছরের ভিতরে আর চোখের পলক পড়বে না, এক নজরে তাকায়।
সত্তর হাজার বছর পরে আল্লাহ পাক যখন আবার পর্দা করবেন, মানুষ বেহাত মানে বেকারার হয়ে যাবে, বলতে থাকবে আল্লাহ তোমার জান্নাত চাই না, হুর গেলে ভালো লাগবে না, কিছুই লাগবে না, তুমি শুধু দেখা দাও, তোমার দেখতেই যে মজা, এর চাইতে বড় মজার নাই। তাই কবি বলেন, হুরে গেলে মান জিসনে নিয়ামত আয়ে তো, হুরে গেলে মান জিসনে নিয়ামত আয়ে তো, সবসে নিয়ামত মৌলার দিদার তো, সবসে নিয়ামত মৌলার দিদার তো। ওই মৌলার সঙ্গে যদি জান্নাতে দিদার পেতে চান, বেশি বেশি করে জিকির করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহর দিদার নসিব হবে। আল্লাহ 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 আল্লাহ।